আসসালামু আলাইকুম। আমন্ত্রণ BD Meghna news 24 সংবাদে, সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। হাইমচরে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় খতমে কোরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
BD Meghna News 24.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় চাঁদপুরের হাইমচর উপজেলায় এক খতমে কোরআন, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠান আয়োজন করা হয়। সোমবার ১ ডিসেম্বর আলগীবাজার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স জামে মসজিদে এই অনুষ্ঠানটি সম্পন্ন হয়। বাদ আসর মিলাদ ও দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি টানা হয়। উক্ত খতমে কোরআন ও দোয়া মাহফিলের আয়োজন করেন ৩ নং দক্ষিণ আলগী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং সাবেক হাইমচর উপজেলা বিএনপির সদস্য সচিব সর্দার মোহাম্মদ আব্দুল জলিল মাস্টার। এতে উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ডের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল, ওলামা দল সহ সকল সহযোগী অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ জনগণ উপস্থিত ছিলেন। সকলেই দেশনেত্রীর রোগমুক্তি ও সুস্বাস্থ্য কামনা করে বিশেষ মোনাজাতে অংশ নেন।
জেলা বিএনপি, যুবদল, ছাত্রদল এবং অন্যান্য সংগঠনের সাবেক নেতৃবৃন্দের উদ্যোগে হাসপাতাল জামে মসজিদে মিলাদ আয়োজন করা হয়েছে। এই জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। ওনার সুস্থতা কামনার জন্য আপনারা সকলেই দোয়া করবেন। পাশাপাশি জোহর নামাজের পর থেকে আরম্ভ করে এই অত্র হাইমচরের বিশিষ্ট ওলামা একরামগণ এখানে কোরআন শরীফ তেলাওয়াত করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। এখন আমরা মিলাদের আয়োজন করেছি, সকলে মিলে আমরা একটু মিলাদ করব এবং তাবারক আছে, তাবারকের ব্যবস্থা করব। আমি অনুরোধ করব আপনারা সকলে ওনার জন্য একটু ভালো করে দোয়া করবেন, যেন উনি সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারেন।
آخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. وما أرسلناك إلا رحمة للعالمين. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله خاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. نحمده ونصلي على رسوله الكريم. ولما تم من حمله توفي بالمدينة الشريفة المنورة أبوه عبد الله، وكان قد اجتاز بأقواله بني عدي من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشقوه. ولما تم من حمله صلى الله عليه وسلم على الراسع 9 أشهر قمرية، وآن للزمان أن ينجلي عنه صدى، حضرت أمه ليلة مولده آسية ومريم. সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আমাদের সকলের সুপরিচিত সর্দার মোহাম্মদ আব্দুল জলিল মাস্টার সাহেব আমাদের আপনাদের কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলা যাতে এই মাজলুম নেত্রীকে পূর্ণ সুস্থতা দান করেন, বলেন আমিন। সর্বশেষ তিনি একজন মজলুম মানুষ, তাই না? সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা তাকে পূর্ণ সুস্থতা দান করেন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা মুহাম্মদ التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني. ক্ষমা করে দিয়ে তার হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়িয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে সোনার মদিনায় পৌঁছায় দেয়। রব্বুল আলামিন, বাবা আদম থেকে আজ পর্যন্ত যত মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত কবরে চলে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরের আযাবকে আপনি মাফ করে দেন। উদ্দেশ্য করে আজকে কোরআন খতম করা হলো। রব্বুল আলামিন এই তেলাওয়াতের একটা রহমতের অংশ তার পৌঁছায় দেয়। রব্বুল আলামিন আপনি তাকে পুণ্য শাফায়ে কুল্লে আজলা দায়মা নসিব করে দেন মাওলা। রব্বুল আলামিন দীর্ঘদিন যাবত অসুস্থ, আল্লাহ তাকে পূর্ণ সুস্থতা দান করে। রব্বুল আলামিন মুসলিম জননেত্রী রব্বুল আলামিন অনেক জুলুমের শিকার হয়েছে মাওলা, আল্লাহ আপনি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। রব্বুল
BD Meghna News 24.